আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আমি সৈয়দ মশিউর রেজা বাবু আছি আপনাদের সাথে। দুঃখজনক হচ্ছে সারা বাংলাদেশে মুরগির বাজার কিছু জায়গায় উঠতি আছে, আবার বেশিরভাগ জায়গাতে পড়তি অবস্থান। তবে সুখবর হচ্ছে ফিডের দাম 50 টাকা কিন্তু পূর্বে কমেছিল, এর পরবর্তী সময়ে আবারও 50 টাকা কমে, অর্থাৎ আগের চেয়ে 100 টাকা কমে। আপনারা কিন্তু এই মুহূর্তে সারা বাংলাদেশে ব্রয়লার, লেয়ার, এরপরে সোনালি সহ অন্যান্য ফিডগুলো কিনতে পারবেন। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বড় মুরগিটা কেনা বেচা হচ্ছে 125 থেকে শুরু করে 155 পর্যন্ত। তবে আমাদের এলাকাতে আরও কম রেটেও কেনা বেচা হয়েছে। আর সোনালিটা কেনা বেচা হচ্ছে 170 থেকে 85 টাকা পর্যন্ত। ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে 150 টাকার মতো। আর হাইব্রিড টাইগার, কালার বার্ড, সেসু, বনরাজ 170-এর ভিতরে। যে যেখান থেকে দেখছেন আপনাদের অঞ্চলে যদি তথ্যগুলো জানা থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, বাচ্চা কত টাকায় কেনা বেচা হচ্ছে বা মুরগি কত টাকায় কেনা বেচা হচ্ছে। রাজু ব্রাহ্মণবাড়িয়া থেকে লিখেছেন 125 টাকায় ব্রয়লার। বিসমিল্লাহ পোলট্রি লক্ষ্মীপুর থেকে লিখেছেন 135 টাকায় ব্রয়লার। শাহাবুল নওগাঁ থেকে লিখেছেন 155 টাকায় ব্রয়লার। মাহফুজ সিলেট থেকে লিখেছেন 165 টাকায় ব্রয়লার। হুমায়ুন মাগুরা থেকে লিখেছেন 150 টাকায় ব্রয়লার। আলম খুলনা থেকে লিখেছেন 155 টাকায় ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন 155 টাকায় ব্রয়লার। আর আজকে ব্রয়লার বাচ্চা গতকালকে নাকি দেই নাই, গতকালকে ব্রয়লার বাচ্চা এলোফাথারি রেটে কেনা বেচা হয়েছে। কোনো কোম্পানি 11 টাকায়, আবার কোনো কোম্পানি 17 টাকায়, অর্থাৎ 11 থেকে 17 টাকার মধ্যে সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চাটা ডিস্ট্রিবিউশন করা হয়েছে। ব্রাউন ককটা 9, 10, 8 এরকম কেনা বেচা হয়েছে। আর ব্রাউন লেয়ারটা 40 থেকে 50-এর মধ্যে। তো এরপরও কোনো তথ্য আমার গ্যাপ থাকতে পারে, এক এক জায়গার বাচ্চার বাজার, মুরগির বাজার এক এক রেট থাকতে পারে। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। খেয়াল রাখার পরে যদি মনে হয় যে হ্যাঁ আমার রেটের সাথে মিল আছে, আলহামদুলিল্লাহ। আর মিল না থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন যে আপনার অঞ্চলের নাম এবং কোন জাতের মুরগি কত টাকায় কেনা বেচা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।